আসসালামু আলাইকুম। আজকে এই লাইভটি একটি বিশেষ লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রুপ এবং আমাদের একজন বড় ভাইয়ের নাম ছবি দিয়েছে এখানে। উনি হায়দার ভাই, এখন পর্তুগালে আছেন। তো বেগম জিয়া ওনার সুস্থতার জন্য একটি গরু উপহার দিয়েছেন করাইলবাসীর জন্য। জাস্ট প্রাপ্তির শিকার হিসেবে ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার দেওয়া গরু আমরা আমাদের আরও কিছু শুভাকাঙ্ক্ষী সহযোগিতায় আমরা এটা রান্না প্রক্রিয়া সম্পন্ন করেছি। আমরা 4 পাতিল গোস্ত রান্না করেছি এবং 4 পাতিল ভাত রান্না করেছি। তো এখানে আমি একটু দেখাই, যদি কাজ চলছে, এগুলো রান্না হয়ে গেছে। এটা খাবার, হ্যাঁ, ভাতগুলোও শেষের দিকে রান্না। আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটি কথা বলি, সেটি হলো করাইলবাসী কয়েকদিন ধরে আমরা শুধু খিচুড়ি খাওয়াচ্ছিলাম, তারা বলছিল ভাত খাবে, তো ভাতটা আসলে কি দিয়ে দেবো ভাবছিলাম। হ্যাঁ, তো এখানে আপনার হলো রান্নাটা সম্পন্ন হয়েছে। হ্যাঁ, তো IBSSL গ্রুপের হায়দার ভাই এটা আমাদেরকে প্রোভাইড করেছেন, অনেক ধন্যবাদ সবার কাছে। এখানে একটা ফেক আইডি থেকে উল্টাপাল্টা কমেন্ট করছে, সমস্যা নাই, এটা আমাদের নিয়মিতভাবেই করে, আমাদের এই কাজগুলোতে অসহযোগিতা করে। তো আপনাকে অনেক ধন্যবাদ, করাইল অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য এই খাবারের ব্যবস্থা করেছেন। এই যে ভাতগুলো নামছে একটু একটু করে। হ্যাঁ, thank you. এটা কি চাল দিয়েছেন আপনারা এটাতে? মিনিকেট চাল দিয়েছেন না? আচ্ছা, আমি একটু বলি, আমাদের শুধুমাত্র গরুটাই কিন্তু হায়দার ভাই দিয়েছিলেন, আর হলো অন্যান্য যে বিষয়গুলো, এমনকি মশলা, চাল, আলু বা আদার্স যে প্রয়োজন হয় পুরা খাদ্য প্রক্রিয়ার জন্য, সেটা কিন্তু আমাদের অন্যান্য শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা এই সাপোর্টটা দিয়েছেন। তো এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই, সবাইকে অনেক ধন্যবাদ জানাই, সবাইকে অনেক ভালোবাসা জানাই। হ্যাঁ, অনেক ধন্যবাদ সবার। নান্নু, ওইটা রাখো, আমি ব্যবস্থা করবো সবার জন্য। তুমি রাখো, সবাইকে আলাদা হবে, যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে বাটিতে করে আমি দিচ্ছি।
ঠিক আছে, তাই না? সমস্যা নাই। স্বেচ্ছাসেবকরা, আমি আমার মতো করে স্বেচ্ছাসেবকদের জন্য আলাদাভাবে খাবার দিচ্ছি, ঠিক আছে? নিজেরা নিও না। এক পাতিলে এরকম কয় ঝুড়ি খাবার হচ্ছে? চাল চারটায়, এক পাতিলে 4 ঝুড়ি ভাত। আচ্ছা, ওকে। এক পাতিলের জন্য এক পাতিল গোস্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক পাতিল জন্য এক পাতিল
এক পাতিলের জন্য এক পাতিল গোস্ত। আচ্ছা, তো আজকে আমাদের কড়াইল বস্তির জন্য খাদ্য কর্মসূচি এটার পরে আর চলবে না। খাদ্য কর্মসূচির জন্য আমাদের যে চেষ্টা ছিল, আমরা নিজেরাও পারছি না। আমি নিজে অসুস্থ হয়ে গেছি, নাক মাথা সব ধরে আসছে, রাত পর্যন্ত কাজ করতে হয়। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। এই পর্যন্তই ইয়ে করলাম। হ্যাঁ, আর আমাদের খাদ্য কর্মসূচিতে আমরা খাদ্য গ্রহীতাদের ছবি দেখাই না, সেজন্য ওইখানে আলাদাভাবে ছবি বা এটা আমরা করছি না। জাস্ট দূর থেকে একটা লাইভ করি, সেটা ওখানেও আবার করব। আমার লাইভ করার উদ্দেশ্যও ছিল পুরো সোসাইটিকে জানানো যে এখানে একটা দুর্যোগ বিপদ চলছে, আপনারা সবাই আগায় আসেন, সেজন্যই লাইভগুলো করি, ঠিক আছে? ওকে, কালকে গরুর দামটা কি আসলে 60,000 ছিল? আমরা বেসিক্যালি হায়দার ভাইয়ের কাছ থেকে 50,000 টাকা পেয়েছি, ওনার একজন প্রতিনিধি আসছিল, আমরা আরো কিছু যুক্ত করেছি আর কি, ঠিক আছে?
দুটা গাড়ি না, দুটো গরু, দুটো ভাত।
এই ইয়ে শিশির ভাই, আগামীকালকে গরুর কত টাকা ছিল দাম?
আগামীকাল গরুর দাম ছিল, ও গতকালকে আমাদের হচ্ছে 65,000।
গতকাল? হ্যাঁ, মানে কেউ বিশ্বাস করতেছে না এটা 60,000, তাহলে আমাদের 65,000 টাকার উপরে পড়ছে নাকি? আচ্ছা, তাহলে এটা 65,000 টাকার উপরে পড়েছে, ঠিক আছে।
65,000 টাকার গরু নিয়েছি, গরু হচ্ছে 3 মণ, বাকিটা তো আমরা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, সমস্যা নাই, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আমাদের রান্না শেষ, ট্রাক চলে আসছে, ট্রাক
ওনারা বিশ্বাস করতে চাইতেছে না কেন ভাই?
মানে গরুটা একটু বড় সাইজ দেখতে।
বড় সাইজ হওয়ার কারণ হচ্ছে আমরা তো আমাদের পরিমাণের টাকার অঙ্কে মাংস নিছি, বাকিটা তো ওনারা নিয়ে গেছে।
বুঝছি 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 বুঝছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
দাম না এটা দুটা ভাত, দুটা গরু উঠে।
তো
দুটা দুটা করে
হ্যাঁ হ্যাঁ,
এই খানাটা নামাই আলি।
উঠ না, উঠতে নাম উঠ না, উঠলে তো খুলে গেল।
এটাও হয়ে গেছে প্রায়, না? তুলে ফেলেন, সময় নাই, সময় নাই, তুলে ফেলেন, তুলে ফেলেন।
হ্যাঁ, এটা শেষ।
তো এই এটার পরে ওটাতে কেমনে তুলবেন?
এটার মধ্যে দুটা গরু, এটার মধ্যে দুটা গরু, দুটা ভাত, ওটার ভিতরে দুটা গরু।
হ্যাঁ, এটা তো দুটো গরু দুটো ভাত, ওটা দুটো গরু ভাত, দুটো তোলেন। হ্যাঁ তোলেন, এভাবে তোলেন, ঠিক আছে।
গাড়িটার সামনে সামনে
ওকে ওকে ওকে। ছোট গাড়ি আছে না, আমরা একবারে গলির ভিতরে ঢুকতে পারবো আজকে। এই পাশে মাথায় নিয়ে যাবো একটা, এই পাশে মাথায় নিয়ে যাবো একটা, এইভাবে নেবো।
বাতোটা আগে বাতোটা
হ্যাঁ, বাইরে বস্তির বাইরে খাবার দেবো না, যে মহল্লা ভিত্তিক ধরেন 4টা মহল্লায় 4টা সেট আপ দিয়ে দেবো।
বাসে না না
ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, সব কিছুর জন্য ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, কি ওয়ান টাইম প্লেটে দিবেন?
না, ওয়ান টাইম বক্সে ভাত দেবো, ভাতের মধ্যে তরকারি দেবো। হ্যাঁ, ওই প্লেটে নড়ে যায়, নষ্ট হয়। হ্যাঁ, আর হলো এটা ওরা বহন করতে পারে না। ধরেন একটা ফ্যামিলির চারটা খাবার দরকার, চারটা প্লেট চারটা হাতে নেবে কিভাবে? ওকে বক্স বা একটা ব্যাগ নিয়ে আসে, বক্সে ভরে দিলে সুন্দর করে বাসায় নিয়ে ওই তার ঘরে নিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, এইটুকুই পর্যন্ত লাইভটা করছিলাম। হ্যাঁ, তো আমাদের হায়দার ভাইয়ের এই সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ। তার উসিলায় আজকে গরুর মাংস খাওয়াটা হলো। এবং যারা চাল কিনে দিয়েছেন আলাদাভাবে তাদেরকে অনেক ধন্যবাদ চাল কিনে দেওয়ার জন্য। তারপরে আলু কিনে দিয়েছেন, মশলা কিনে দিয়েছেন, তেল কিনে দিয়েছেন, সব ধন্যবাদ। এবং আপনাদের অর্থায়নে এই যে ট্রাক ভাড়াটাও আজকে আমরা দুটো ট্রাক ভাড়া করেছি, সেটাও এখানে হবে। সবাই মিলে কাজটা করলাম। হ্যাঁ, তো ভালো থাকবেন ইনশাল্লাহ।